জেলে পাঠাইছে। এর বিচার আল্লাহ।
পিলখানা ট্র্যাজেডির ঘটনায় বিস্ফোরক আইনে করা মামলায় দীর্ঘ ষোলো বছর কারাভোগের পর জামিন পেয়ে মুক্তি পেয়ে গ্রামের বাড়ি ফিরেছেন সাবেক বিডিআর সদস্য আব্দুল মতিন। দীর্ঘদিন পর গ্রামের বাড়িতে আসায় আবেগঘন দৃশ্যের অবতারণা ঘটে। তাকে কাছে পেয়ে খুশি স্বজনেরা। পটুয়াখালীর রাঙ্গাবালী উপজেলায় ছোট বাইশদিয়া ইউনিয়নের তিল্লা গ্রামে চৌকিদার বাড়ির উঠোনে এখন বিরাজ করছে আনন্দঘন পরিবেশ। গত তেইশ জানুয়ারি পিলখানা ট্র্যাজেডির ঘটনায় সাজাপ্রাপ্ত বন্দীদের জামিনে মুক্তি দেওয়ায় ষোলো বছর কারাভোগের পর কাশিমপুর কেন্দ্রীয় কারাগার থেকে মুক্তি পান আব্দুল মতিন। পরদিন চব্বিশ জানুয়ারি তিনি নিজ গ্রামের বাড়িতে ফিরলে স্বজনরা তাকে ফুল দিয়ে বরণ করেন। স্থানীয়রা তাকে দেখতে তার বাড়িতে ভিড় করছেন, তাকে বুকে জড়িয়ে ধরে আনন্দে উদ্ভাসিত হচ্ছেন। খুশিতে কেঁদে ফেলেন অনেকেই। দীর্ঘ প্রতীক্ষার পর তাকে কাছে পাওয়ার অনুভূতি ভাষায় প্রকাশ করতে পারছেন না তারা। তাকে চাকরিতে পুনর্বহালের দাবি স্থানীয়দের। উনত্রিশ বছর চাকরি করার পর পিলখানা ট্র্যাজেডির ঘটনায় মিথ্যা সাক্ষী দিতে অস্বীকৃতি জানানোতে বিস্ফোরক আইনে করা মামলায় তাকে আসামি করা হয়। পক্ষপাতমূলক বিচারের কারণে দীর্ঘ ষোলো বছর তাকে কারাভোগ করতে হয়েছে। এসব কথা বলতে গিয়ে এই সময় চোখে জল আসার পাশাপাশি আবেগে তার কণ্ঠ রুদ্ধ হয়ে আসে। দু হাজার উনিশ সালে ডিসেম্বর মাসে বিডিআর হিসেবে চাকুরি নিয়োগ লাভ করেন তার ছোট ছেলে মোহাম্মদ আসাদুজ্জামান সাগর। কিন্তু অজ্ঞাত কারণে চাকুরিতে যোগদানের ছয় মাসের মধ্যে তাকে অব্যাহতি দেয় কর্তৃপক্ষ। দুই প্রজন্মের সাথে ঘটা এমন ঘটনায় ক্ষুব্ধ তারা। আর কোনো ব্যক্তি যেন এমনভাবে রাজনৈতিক ফায়দা হাসিলের বলি না হয়, এমন প্রত্যাশা সকলের।
আমার নাম মতিন বিডিআর, হাবিলদার মতিন বিডিআর, রাঙ্গাবালি, পটুয়াখালী। আমাকে মিথ্যা সাক্ষী দেওয়ার জন্য ডাকছিল, আমি মিথ্যা সাক্ষী দেই নাই, এই জন্য আমাকে জেলে পাঠাইছে। এর বিচার আল্লাহ করবে এবং আমি আল্লাহর কাছে বিচার চাই।
ষোলো বছর কত বছর?
ষোলো বছর ধরে আমার জেলে নির্দোষভাবে আটকে রাখছে এবং আমাকে পুনর্বহাল করার জন্য আমি সরকারের কাছে আবেদন জানাচ্ছি।
আমার বাবাকে বিডিআর হত্যাকাণ্ডের সাথে জড়িত করে ষড়যন্ত্রমূলক মিথ্যা সাক্ষী না দেওয়ার কারণে তাকে দীর্ঘ ষোলো বছর মানবতা কারাদণ্ডের ভিতরে বিনা অপরাধে খালাস পাওয়ার পরেও আমার বাবাকে জেলে রাখা হয় বিস্ফোরক মামলার সহিত। সেই সাথে আমি দু হাজার উনিশ সালে বিজেপিতে চাকরি পাওয়ার পরেও আমাকে ট্রেনিংয়ে ডাকা হয়। ট্রেনিং ঠিক ছয় মাস পরে পাসিং আউটের পাঁচ দিন আগে আমাকে মিথ্যা কারণ দেখিয়ে আমার বাবার ষড়যন্ত্রের সাথে ষড়যন্ত্র মিল রেখে আমাকেও সেই ষড়যন্ত্রের অন্তর্ভুক্ত করা হয়। পরবর্তীতে আমার চাকরি থেকে আমাকে ডিসমিস করে দেওয়া হয়। আমার সরকারের কাছে আবেদন এবং জনগণের কাছে, বাংলাদেশের কাছে আবেদন যে আমার বাবাকে পুনর্বাসন করা হোক, সাথে আমার চাকরিটা ফেরত দেওয়া হোক।
পরে জেল থেকে বেরিয়ে আসছে। তো অন্যায়ভাবে তাকে জেল খাটা খাটানো হয়েছে। আগামীকাল তিনি মুক্তি পেয়েছেন।
আমরা এলাকাবাসী দাবি সেজন্য তার পূর্ণবহল তার এই ক্ষয়ক্ষতি পূরণ করার সরকারের কাছে আমাদের দাবি।
চাকরিটা যাতে পুনর্বহাল করা হোক এবং আমাদের এই মানবতার জীবনযাপন থেকে আমাদের বাঁচার জন্য সরকারের কাছে আকুল আবেদন যে যাতে আমাদের একটা পুনর্বাসন বা আমার বাবার চাকরিটা যাতে।
Mohammad Hanif Mia, B M F news, Rangabali, Patuakhali.
B M F news, মানবতার পাশে সব সময়।